আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, ঐতিহাসিক হাট। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ আমরা রয়েছি শুক্রবারের হাটে, আর আপনাদেরকে দেখাবো আজকের হাট থেকে মূলত কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা দেশি মডেলের গাই, মোটামুটি বেশ চমৎকার, মোটা তাজা করণ উপযোগী। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
কয়টা ছিল আজকে?
এই গোড়া বেশি নাই, দুইটা তিনটে নিয়ে।
দুইটা তিনটা। তো হাতের এটা তো দেশি মডেলের, কেমন চান?
হ্যাঁ দেশি মানে এটা 66 চাষ
বেচা কেনা নিয়ত কি কাকা?
নিয়ে তো 60 বেচবো
60 নিয়ে 66,000 টাকা মূলত চাওয়া দাম। আপনারা শুনলেন এই যে গরুটা 66,000 টাকা চাওয়া দাম, আর বেচা কেনা নিয়ে 60,000। কাকা 60 কে হবে নাকি ভেঙে চুরে বেচা কেনা হবে?
না, একটু ভেঙে চুরি বলছে।
ভেঙে চুরে বলছে। তো বাজার কেমন বলেন তো গত হাট থেকে?
বাজারে একটু আজ একটু ভালো।
একটু ভালো, একটু ভালো বাজার। আপনারা শুনলেন বাজার একটু ঊর্ধ্বমুখী। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। এই যে এইদিকে কাকা একটা বেশ চমৎকার গরু দাঁড়িয়ে আছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটা বয়স কয় দাঁত?
সমান ভাই, ওখানে গরু আছে একই দাম চাচ্ছে 75,
সমান বয়স। চাচ্ছেন কেমন? 75,000 টাকা। আপনারা শুনলেন এই যে গরুটা মোটামুটি সমান বয়সের গরু, 75,000 টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। এই যে গরুটা লাড়িয়ে চাড়িয়ে দেখাই দিচ্ছে কাকা। তো কাকা দাম হচ্ছে কেমন একটু বলেন তো?
60 62 বল, 60 62 বল।
60 62। আসলে আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে 65।
65, 60 62 হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে এখন পর্যন্ত। বেচা কেনার নিয়ত 65,000 টাকা। চৌগাছার হাট থেকে চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এই যে এইদিকে একটা দেশি মডেলের ছোট গরু। কাকা ভালো আছেন? কয়টা আজকে?
তিন রে
তিনটে। আচ্ছা, হাতেরটা কেমন চান?
48 আছে, 48।
48। আপনারা শুনলেন মাত্র 48,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা তো আরো কম কাকা।
হ্যাঁ গো, ওই 42 43
কত হলে? 42 43, 42-43 হাজার টাকা হলে এই গরুটা বেচা কেনা করবে। বা বাজার হয়তো 40 ভেঙে বেচা কেনা হবে নাকি?
হয়তো ওরকম হতে পারে।
বাজার যে অনুযায়ী, বাজার অনুযায়ী হয়তো এটা 40 ভেঙে বেচা কেনা হবে আজকের হাটে। চৌগাছার হাট থেকে গাভী গরু মাংস উৎপাদনের উপযোগী গরুগুলার দাম দর জানাচ্ছি। এদিকে একটা কালো গরু। কাকা ভালো আছেন? কেমন চান?
52
52। দাঁত কয়টা?
কয়টা?
6 দাঁতের গরু, মূলত 52,000 টাকা চাচ্ছে, দেশি মডেলের কালো গরু। তো এখন নিয়ত কেমন বেচা কেনা?
ওই
40 বিক্রি হবে। 40,000 টাকা ওনাদের নিয়ত বেচা কেনা। এখন বাজার বুঝে কিছু কমও হতে পারে নাকি ভাই? কিছুটা কমও হতে পারে বাজার বুঝে। কাকা এটা আপনার? ওই পাশে ভাইয়ের। তো ভাই তো দেখছি বেশ কয়টা গরু নিয়ে আসছে নাকি? তিনটা। ভাইজান ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
তিনটে নিয়ে এলাম, তিনটে।
এখনো রয়ে গেছে?
দুটো বেচেছি, একটা আছে, একটা আছে
দুটো বেচছেন, এইটা আছে। আচ্ছা, এটা কালো গরু তাই তো? এটা মূলত দেশির সাথে কিছুটা ক্রস।
কিছুটা কুড়া।
বয়স কয় দাঁত?
4 দাঁত,
চার দাঁত। চাওয়া দাম ছিল কেমন ভাইজান?
62,
62,000 টাকা। এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, 62,000 টাকা চাওয়া দাম। আসলে বেচা কেনা কত হতে পারে একটু ধারণা দেন তো, আপনার নিয়ত না, নিয়ত জানতে চাইনি, কত হতে পারে একটু ধারণা দেন।
50,
50। এখন বলছে কেমন কত?
48, 47।
48, 47, 48। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 47-48 হাজার টাকা দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। বেচা কেনার নিয়ত কিছুটা বেশি। কি কাকার আছে নাকি গরু?
না, আমরা গাড়ি
আচ্ছা, গাড়িওয়ালা। ওটা কার ভাই? মাহাজন নাই?
আর একজনের।
আর একজনের। আচ্ছা, এই গরুটা কার জানা আছে আপনার? ওনার। এই যে গরুটা দর্শক, এই যে দেখা দেখি চলতেছে। হ্যাঁ, এটা দরদাম চলছে নাকি?
ভাই আমার এটা কেন?
আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলার। এই যে এইদিকে একটা একেবারে ছোট গরু, দেশি মডেলের। কাকা ভালো আছেন? কেমন চান?
800।
48,000 টাকা। 48,000 টাকায় চাওয়া দাম মূলত চৌগাছার হাট থেকে। এখন বেচা কেনার নিয়ত কি কাকা?
45।
45,000 টাকা। আপনারা শুনলেন, এই যে গরুটা মূলত 45,000 টাকা ওনার বেচা কেনার নিয়ত চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। এই যে এদিকে একটা বিশাল বড় লম্বা ফ্রেমের কুরাস গরু, তাই তো? কেমন চান?
72।
72,000 টাকা। এই যে গরুটা মূলত চাওয়া দাম 72,000 টাকা। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে এই হাট থেকে সকল জাতের সকল প্রকার গরু সংগ্রহ করতে পারেন। হাট কিন্তু বিশাল বড় ঐতিহাসিক একটা হাট, দেশের বিভিন্ন জায়গা হতে গরু কিনতে আসে। হাসিল মাত্র 500 টাকা। তো এখন নিয়ত কেমন কাকা?
এই 65 66।
65-66 হাজার টাকা। আপনারা শুনলেন, এই যে গরুটা মূলত 65-66 হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন।